একটি দূর পড়লে কঠিন ও জটিল রোগ থেকে আপনি মুক্তি পাবেন এই দূরটি হচ্ছে দুরুদের শেফা এই দূরটাকে দুরুদের শেফা বলা হয় এই দূরটা যদি পড়ে আপনি পানিতে ফু দিতে পারেন এরপরে ওই পানিটা খেলে আল্লাহ পাক আলমিন কঠিন ও জটিল রোগ থেকে আল্লাহ তালা আপনাকে হেফাজত করবেন মনে রাখবেন আল্লাহ তালা কিন্তু কোরআনের ভিতরে শেফা দিয়েছেন আল্লাহ তালা পবিত্র কোরআনুল ক্যারিমের ভিতরে নিজেই বলে দিয়েছেন আল্লাহ তালা বলছেন

আমরা অনেক সময় ডাক্তারের কাছে চলে যাই হ্যাঁ অবশ্যই ডাক্তারের কাছে যাবেন তবে আপনাকে আল্লাহর কাছে দোয়াও করতে হবে দোয়াও লাগবে দাওয়াও লাগবে খুবই চমৎকার একটি দুরুদ এই দুরুতটি নবীজি সাল্লাল্লাহ সাল্লাম জানিয়ে দিয়েছেন দুরুদের শেফা বলা হয় দুরুতটি হচ্ছে আল্লাহ হুম্মা আলা মোহাম্মাদীম বি কুল্লি দে ওয়া দে ওয়া ইউ কুল্লি ওয়া খুবই চমৎকার একটি দোয়া আপনি প্রথমে নবজি সাল্লামের উপরে শান্তি রহমত বর্ষণ করার জন্য দোয়া করছেন আল্লাহ হুম্মা সল্লে আলা সৈয়িদিনা মোহাম্মদ আপনি নবীজুজি সাল্লাহসাল্লামের উপর কি করছেন দোয়া করছেন রহমতের দোয়া করছেন এরপরে আপনি আপনার যেই রোগ আছে রোগের জন্য আপনি শিফার জন্য দোয়া করছেন বি আদাদি কুল্লি দা ইউ ওয়া দাওয়া ওয়া আদাদি কুল্লি আইল্লা ওয়া শিফা এটা আপনি পানিতে পড়বেন কতবার পরবেন এটা পড়ার পরে পানিতে ফু দিবেন এটা আপনি একশো বার পড়তে পারেন অথবা দুইশো বার পড়তে পারেন যত বেশি সময় থাকবে সর্বনিম্ন আপনি একশো বার পড়বেন পরে আপনি পানিতে ফু দিবেন ফু দিয়ে এরপরে ওই পানিটা খাবেন ইনশাল্লাহ প্রতিনিয়ত আমলটা করতে পারলে আল্লাহ তালা সকল রোগ থেকে আপনাকে হেফাজত করে দিবেন মনে রাখবেন আল্লাহ তালা চাইলে সব ধরনের রোগ থেকে আপনাকে হেফাজত করতে পারেন বিশেষ করে এর সাথে সুরা ফাতে আমলটাও করতে পারেন সুরা ফাতে বলা হয় শিফা শিফা উম মিংকুল্লিদা সকল লোকের ওষুধ হচ্ছে সুরাতুল ফাতেহা আপনি এই দূরটি পড়ার পাশাপাশি সুরা ফাতেহার আমলটাও করতে পারেন পাক আল্লাহাকবুল আলমিন সকল ধরনের রোগ থেকে কঠিন ও জটিল রোগ থেকে আল্লাহ তালা আপনাকে হেফাজত করবেন এজন্য এই দূরটি বেশি বেশি পড়ো পাশাপাশি আমরা অন্যান্য দুরুদ বেশি বেশি পড়ার চেষ্টা করবো বিশেষ করে দুরুদ ইব্রাহিম যেটা আমরা নামাজের ভিতরে যে দূরটা করি আল্লাহ সল্লা আলিয়া মোহাম্মদ আলা আলী মোহাম্মদ কামা সল্লা আলাম ও ইব্রাহিম এই দূর আমরা বেশি বেশি করবো বিশেষ করে দূরদের সিফা অসুস্থ হয়ে গেলে কঠিন ও জটিল লোক থেকে বাঁচার জন্য দূরদের সিফার আমলটা করবো আল্লাহ তালা আমাদের সকলকে আমলটি করার তৌফিক দান করেন